আজ দারুণ কিছু মানুষের সঙ্গে সারা দিনটা কাটালাম। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আর আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে নতুন করে আবার welcome. শীতের সকালে জানালা খুললেই কি যে ভালো লাগে, চারিদিক শুধু ফুলে ভর্তি। হ্যাঁ, এই ডায়েরি আর এই পেনটা আমার নতুন বছরের গিফট। কিছু পাওয়া কিছু না পাওয়া সব মিলিয়ে 2025 তো চলে গেল, আসলো 2026। প্রত্যেক দিন ডায়েরির পাতায় নতুন করে একটা করে গল্প লেখা হবে। একটাই কথা বলবো, মানুষের প্রশংসা করো, বিশ্বাস করো, প্রশংসা করলে এক বিন্দু তোমার কিছু কমবে না, উল্টে পাবে তুমি অনেক ভালোবাসা। তো যেই কথাটা ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম সেই গল্পটাই করব আজ। সারা দিনটা কেটেছিল দারুণ মজার সঙ্গে। ছিল 7 জানুয়ারি, আমাদের এবছরের প্রথম PICNIC. বাঙালির কাছে PICNIC মানে সে যে কী আনন্দের। তারপর আবার বছর শেষ, একটু মজা আনন্দ হই হুল্লোড় না করলে হবে কি করে।
আমরা ফাইনালি চলে এসেছি শালবনিতে PICNIC করতে। আজকে 4 তারিখ জানুয়ারি মাসে। তো এসে দেখছি আজকে বেশ ভিড়, অনেকটা ভিড়, অনেকে PICNIC করছে। তো আর যারা আছে সবাইকে দেখাচ্ছি। এই যে প্রথমেই আছে সোম। অঙ্কিতাদি, কেমন লাগছে?
ভালোই লাগছে, এত ভিড় ভাড়, তারপরে কোথায় বসবো এখন দেখা হচ্ছে কোন জায়গাটা ঠিক আমাদের জন্য।
হ্যাঁ, এই যে বৌদি, নতুন বৌদি আমাদের। এই যে অনেক PICNIC, অনেক PICNIC হচ্ছে।
আমরা তো অলরেডি পৌঁছে গেছি, আর সবাই মিলে এরকম হাতে হাতে কাজ করতে দারুণ লাগে। তো আমাদের প্রথমেই জলখাবারে ছিল মুড়ি, ঘুগনি, বেগুনি এইসব। তো এখন তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এটা দিচ্ছি আমাদের নতুন বউকে গিফট, কারণ আমি এই দাদার বৌদির বিয়েতে একদমই যেতে পারিনি, তাই আমরা গিফটটা অলরেডি এখানেই দিয়ে দিলাম। আর এখন তৈরি হচ্ছে বেগুনি।
রান্না করেনি, আজকে করছে। কি করছো?
বেগুনি বানাবো।
বেগুনি?
হ্যাঁ, কখনো করিনি,
ফার্স্ট টাইম
চেষ্টা করছি।
এই যে এখানে বেগুন কাটা চলছে।
আগে আমার বউ রান্না করে খাওয়াতো, আজকে আমি রান্না করে খাওয়াবো।
আচ্ছা, এই যে
রান্না করবে।
তবে যাই বলুন, এই কর্মব্যস্ততার জীবনে ছোট্ট ছোট্ট পাগলামিগুলো হলে মন্দ হয় না।
আমরা আজকে বাবুর্চি করছি। কি হচ্ছে ওটা নাসিম? ওটা কি? Lemon tea? আচ্ছা, লেমন টি। হ্যাঁ, ভালো কথা। ও টমেটো, মাংস নয়।
কি করছো?
চিকেন পকোড়া ম্যারিনেট করছি।
ও,
ম্যারিনেট হয়ে গেছে, জাস্ট একটু টাইট করছি। আর
আর কি কি লাগবে?
কি সব দেওয়া হয়ে গেছে।
কি লাগবে আর? 2:30 বাজতে চললো, এখন তো রেডি হয়নি খাবার।
হচ্ছে হচ্ছে, ওই তো সবই তো হয়ে গেছে।
ও,
ঝাল ঝাল হবে, একটু ভালো লাগবে।
আর কি কি মেনু তোমাদের আজকে পিকনিকে? আমি তোমাদের বাড়ি এখানে এসেছি আর কি পিকনিক করে হঠাৎ।
এই তো চিকেন পকোড়া, তারপরে দেশি চিকেন, ঠিক আছে, আর এদিকে হচ্ছে তোমার ফুলকপি, আর তারপর মটরশুঁটি, এগুলো দিয়ে মিক্স ভেজ, ঠিক আছে, আর তার সাথে সাথে ফ্রাইড রাইস,
কষা, ফ্রাইড রাইস, চাটনি ধনে পাতার,
ধনেপাতার চাটনি, অন্য রকমের একটু চাটনি, আর মিষ্টি পাঁপড় নর্মাল।
মিষ্টি পাঁপড়। চলো বানাও।
এই তো ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে।
পেঁয়াজ কাটাতে চোখে জল চলে আসলো আমার।
তরকারিতে লাগবে একটু অল্প দেবো, চিকেন পেস্টে দেওয়া আছে, কিন্তু চিকেন একটু অল্প।
আর আজকে চোখে জল চলে আসলো।
যে জলটা দিয়ে চোখে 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 একটু জল নেই গো।
জলটা মুছলাম, জলটা জল ছিল মুছলাম।
কিছু বলবেন?
শোন, পিকনিকের দিন সবসময় মহিলাদের রেস্ট দিতে হয়, ঠিক আছে, তাই রেস্ট দেওয়া হচ্ছে আপাতত। সব ছেলে রান্না আমরা করছি।
এটা রেস্ট
বলছি একদিন রেস্ট দিয়ে বাকি বছরের নাম কামাবে।
আমি কি বলবো বুঝতে পারছি না, আমি খুবই চাপে আছি।
কেন টেনশনে?
আমার নাচের রিহার্সাল আছে, রামপুরহাট কলেজে প্রোগ্রাম 8 তারিখ।
সবচেয়ে বলে এসআইআর, দেশের মানুষের ভবিষ্যৎ আমার কাছে, মানুষের।
আচ্ছা, এসআইআর নিয়ে আমি খুব ব্যস্ত। এবার আমি বলছি কেন, কেউ যদি থাকে আমাকে ধরবে। তো এসআইআর কাজে আমি ব্যস্ত খুব।
আমি এসের কাজ চলছে এখন, এই যে লাল টমেটো,
আমি আছি, আরেকজন স্যার আছেন, আরেকজন ব্লক অফিসের কোথায় ওইটা ঘুরছে ওদিকে। রান্না বান্না করছি, সবজি পাতি কাটছি।
লালপরি, লালপরি আপনার
সবাই এত কিছু বলেছে যে আমার আর কিছু বলার ভাষা নেই।
তো বাংলা ভাষায় বলো।
আমি ঠিক
তো এদিকে।
নাসিব না ধরলে হতো না।
পিকনিকের পর দেখেছো আমাদের পাগলামি? তাহলে আমার গল্পটা ফুরালো, নোটে গাছটা মুড়ালো। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের সঙ্গে এরকম আরও অনেক গল্প হতে থাকবে।